Java র বাংলা টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক। এই ভিডিওটিতে আমরা দেখার চেষ্টা করব যে Data Type কি এবং সেটা কিভাবে ডিক্লেয়ার করতে হয় বা সেটা নিয়ে কিভাবে কাজ করতে হয়। তো আমরা অলরেডি Java র ফার্স্ট প্রোগ্রাম কিভাবে লিখতে হয় বা Java তে কিভাবে কাজ করতে হয় আমরা সেটা জানি। তো চলুন আমরা চলে যাই যে Java র Data Type কি। তো Java তে দুই রকমের Data Type আছে, একটা হচ্ছে প্রিমিটিভ ডাটা বলে আর আরেকটা হচ্ছে রেফারেন্স টাইপ ডাটা। তো প্রিমিটিভ যে Data Type, সেই Data Type আবার কয়েকটা রকম আছে। বুলিয়ান, তো বুলিয়ান হচ্ছে শুধুমাত্র ট্রু অর ফলস, এই দুইটা, আইদার ট্রু অর ফলস। তারপর হচ্ছে ক্যারেক্টার টাইপ ডাটা। তো ক্যারেক্টার হচ্ছে 16 বিটের একটা সিঙ্গেল ক্যারেক্টার, সেটা হতে পারে এ, হতে পারে বি, হতে পারে স্টারিক, হতে পারে অ্যান্ড পার্সেন্ট, হতে পারে semicolon, every kind of character. Integer টাইপের ডাটা, এটা হচ্ছে চার রকমের। বাইট হচ্ছে 8 বিট, খুবই ছোট টাইপের ইন্টিজার। শর্ট এটা হচ্ছে 16 বিটের, int 32 bit and long 64 bits. Float হচ্ছে দুই রকমের, একটা হচ্ছে ফ্লট 32 বিটের, একটা হচ্ছে ডাবল 64 বিটের। ফ্লোটিং মানে হচ্ছে এটা দশমিক সংখ্যা যেগুলো বলা হয় বা ফ্র্যাকশন যে নাম্বারগুলোর সাথে থাকে সেগুলা। আর অন্য প্রকার হচ্ছে রেফারেন্স টাইপ ডাটা। তো রেফারেন্স টাইপ ডাটা হচ্ছে স্ট্রিং। স্ট্রিং মানে হচ্ছে আপনারা অলরেডি জানেন স্ট্রিং কি। স্ট্রিং হচ্ছে অনেকগুলা ক্যারেক্টারের কম্বিনেশনে একটা স্ট্রিং হয়। স্ট্রিং মানে হচ্ছে আপনার একটা লাইন বা মোটামুটি একটা অনেকগুলা ক্যারেক্টার কম্বিনেশন করে হচ্ছে আপনার একটা স্ট্রিং হয়। আর হচ্ছে যতগুলা class, all classes declared by yourself is a data type, এটা হচ্ছে একটা রেফারেন্স টাইপ ডাটা। তো এটা সম্পর্কে আমরা পরে আরও ধারণা ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন আমরা প্রথমে প্রিমিটিভ Data Type নিয়ে একটু কাজ করি। তো প্রিমিটিভ Data Type কিভাবে ডিক্লেয়ার করতে হয় এবং কিভাবে কাজ করতে হয় সেটা আমরা দেখব। তো প্রথমেই আমরা যেহেতু আমরা একটা ক্লাস তৈরি করে ফেলি, এটার আমরা ডকুমেন্টসে এটার নাম দিব হচ্ছে আমরা data type dot Java. আচ্ছা, তো এটাকে আমরা সেভ করলাম, তারপর আমরা এটা দিলাম, sorry, public static data type, public static data type, এটা হচ্ছে আমরা ক্লাস ডিক্লেয়ার করলাম। এবার হচ্ছে মেইন মেথড লিখতে হবে, পাবলিক স্ট্যাটিক ভয়েড মেইন, এখানে আর্গুমেন্টস হিসেবে দিতে হবে স্ট্রিং আর্গস, আচ্ছা, এখন খেয়াল করে দেখুন, এই যে স্ট্রিং, Java তে কিন্তু সব ইনপুট আউটপুটই হয় স্ট্রিং আকারে। সো এই জন্য আমরা এখানে স্ট্রিং টাইপের প্যারামিটার নেই। তো <clears throat> আমরা তাহলে কিভাবে ডেটা নিয়ে কাজ করতে পারি? তো আমরা আগেই বলেছি যে আমরা একবারে প্রথম ভিডিওটিতে আপনাদের দেখিয়েছি যে ডেটা ডিক্লেয়ার করার জন্যে ফার্স্টে আপনাদের মডিফায়ার লাগবে। কীভাবে মডিফায়ার? তো এটা হচ্ছে আপনাদের অ্যাক্সেস মডিফায়ার, যে কোথা থেকে কোথা থেকে সেটা অ্যাক্সেস করা যাবে। তো আমরা সেটা হতে পারে পাবলিক ডাটার টাইপ, মানে কোন টাইপের ডাটা। সো আমরা ইন্টিজার টাইপ ডাটা নিয়ে যদি কাজ করি, ইন্ট সাপোজ আমরা দিলাম এবি। আচ্ছা, এবি এভাবেও দিতে পারি, আবার আমরা এখানে ইনিশিয়ালাইজও করে দিতে পারি। তো এই যে তারপর আবার দিলাম আমরা পাবলিক ইন্ট এসি, এসি, তারপর দিতে পারি বিডি, ফর অ্যান এক্সাম্পল আমরা দিতে পারি। আবার আমরা একেবারে এটাকে ইনিশিয়ালাইজও করে দিতে পারি, public int AD equal to 5, এভাবেও দিতে পারি। তো দেখুন আমি এই তিনটে স্টেপ লেখার কারণ হচ্ছে আমরা এই যে এক লাইনে একটা ডাটা ডিক্লেয়ার করতে পারি, একই লাইনে আমরা একাধিক ডাটা ডিক্লেয়ার করতে পারি, সেক্ষেত্রে মাঝখানে কমা দিতে হবে। আর আমরা একই সাথে আমরা ডাটা ডিক্লেয়ারও করতে পারি, সেটা ইনিশিয়ালাইজও করতে পারি, বা ভ্যালু অ্যাসাইন যেটাই বলেন সেটা আমরা করতে পারি। এবং মনে রাখতে হবে প্রত্যেকটা স্টেটমেন্ট, এই যে প্রত্যেকটা লাইন হচ্ছে একটা স্টেটমেন্ট, মানে এইখানে হচ্ছে আপনার একটা ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে। তো এই স্টেটমেন্টের লাস্টে কিন্তু আপনাকে অবশ্যই সেমিকোলন দিতে হবে। প্রত্যেকটা স্টেটমেন্ট, ইন্ডিভিজুয়াল স্টেটমেন্টের শেষে আপনাকে একটা সেমিকোলন দিতেই হবে অবশ্যই, এটা হচ্ছে নিয়ম, bounded, you are bounded to do this. যাই হোক, তো আমরা এই যে ডাটাগুলা ডিক্লেয়ার করলাম বা অ্যাট্রিবিউটসগুলো বা ভেরিয়েবলগুলো আমরা এখানে ডিক্লেয়ার করলাম, এগুলো মানে হচ্ছে আমি ঘোষণা করে দিলাম যে আমি এই টাইপের ডাটা নিয়ে, এই কয়েকটা ডাটা নিয়ে কাজ করবো, যেগুলোর নাম আমি এই নামে অ্যাক্সেস করব। তো যেহেতু দেখুন এইগুলো আমরা কিন্তু এই যে ক্লাস, এই ক্লাসের আন্ডারে আমরা এই ডাটাগুলো ডিক্লেয়ার করেছি, এজন্য আমরা এই ডাটাগুলা বা এই ভেরিয়েবলগুলার বা এই অ্যাট্রিবিউটসগুলার নাম দিব আমরা ক্লাস ভেরিয়েবল বা ক্লাস অ্যাট্রিবিউটস। যেহেতু আমরা ক্লাসের আন্ডারে আমরা এগুলা ডিক্লেয়ার করেছি, সো এগুলার নাম হবে ক্লাস অ্যাট্রিবিউটস। আর এগুলো যদি আমরা কোনো মেথডের ভেতরে ডিক্লেয়ার করতাম তাহলে সেগুলো হতো লোকাল ভেরিয়েবল। এই যে এই মেইন মেথড, এই মেইন মেথডের ভেতর যদি আমরা করতাম তাহলে শুধুমাত্র আমরা এই মেথডের ক্ষেত্রেই ওগুলোকে অ্যাক্সেস করতে পারতাম, এই মেথডের বাইরে কোথাও আমরা ওগুলোকে অ্যাক্সেস করতে পারতাম না। যদি আমরা ক্লাসের আন্ডারে কোনো ভেরিয়েবল ডিক্লেয়ার করি তাহলে ওই ক্লাসের আন্ডারে যে কোনো মেথডে আমরা অ্যাক্সেস করতে পারবো এবং তাদের অ্যাক্সেস মডিফায়ার হিসেবেও আমরা বাইরে তাদের অ্যাক্সেস করতে পারবো। কিন্তু যদি আমরা মেথডের ভেতর ডিক্লেয়ার করি, শুধুমাত্র ওই মেথডের সেগুলা ওই মেথডের ইনার ভেরিয়েবল হিসেবে কাজ করবে, এই মেথডের বাইরে আমরা সেগুলো নিয়ে কাজ করতে পারবো না। তো চলুন আমরা যে কীভাবে এগুলা নিয়ে কাজ করা যায় আমরা সেটা দেখি। তো আমরা এখানে সাপোজ আমরা এখানে বললাম যে আমরা এই যে এডি এটাকে আমরা প্রিন্ট করতে চাচ্ছি। তো এডিকে আমরা কীভাবে প্রিন্ট করব? এই যে suppose AD sorry system dot out dot print. আচ্ছা, তো আমরা প্রথম দিন দেখেছি যে প্রিন্ট এলএন মানে হচ্ছে একটা লাইন প্রিন্ট করে, তার মানে কি এর ভেতরে যে আর্গুমেন্টটা পাস করব সেই আর্গুমেন্টটা প্রিন্ট করার পর একটা নতুন লাইন প্রিন্ট করে দিবে। আর আমরা শুধুমাত্র প্রিন্ট যদি দেই তাহলে নতুন লাইন প্রিন্ট করবে না, কোনো নতুন লাইন প্রিন্ট করবে না, শুধুমাত্র যেটা আমরা দিচ্ছি, যে ইনপুটটা আমরা দিচ্ছি বা যে আর্গুমেন্টসটা আমরা পাস করছি শুধুমাত্র সেই আর্গুমেন্টসটাই সে প্রিন্ট করবে, কোনো নতুন লাইন এসে যাবে না। সো আমরা যদি এখানে আমরা বলতে চাই এডি, এটা যদি আমরা করতে চাই তাহলে আমরা এটাকে সেভ করলাম, সেভ করে আমরা এটা টার্মিনাল ওপেন করলাম বা কমান্ড প্রম্পট যেটাই বলেন, আমরা সিডি ডকুমেন্টসে তারপর জাভা সি, এটার নাম দিয়েছিলাম data types dot Java, hit enter. দেখেন অনেকগুলো মিস্টেক আমাদের হয়েছে। এখানে যে মিস্টেকগুলো বলতেছে যে পাবলিক, হ্যাঁ আমরা স্ট্যাটিক দিয়েছি, এই জন্যে আমি আপনাদের টেক্সট এডিটর ইউজ করতে বলেছিলাম। এই যে স্ট্যাটিক, এটা কিন্তু স্ট্যাটিক হবে না, এটা হবে class, public class data type. তারপরে এখানে দেখুন আরও কি ভুল, এই যে int পাবলিক ইন্ট এবি, এখানে একটা এরর বলতেছে, এই যে এনাম। যাই হোক, তো এই এররগুলো আর থাকবে না, যেহেতু আমরা ক্লাস না দিয়ে তখন স্ট্যাটিক দিয়েছিলাম। সো এবার আমরা এই যে এই এডি, এই যে এডি, এই এডিটাও কিন্তু আমরা এখানে কল করতে পারবো না। কেন কল করতে পারবো না? কারণ হচ্ছে এই যে আমরা এই ক্লাসটি তৈরি করেছি, এই ক্লাসের আন্ডারে এই যে ভেরিয়েবলগুলো আমরা ডিক্লেয়ার করেছি, এটা একটা অবজেক্ট ক্রিয়েট করতে হবে। তো অবজেক্ট ক্রিয়েট কি, অবজেক্ট কি সেটা আপনারা একটু পরে জানতে পারবেন, আমি আপনাদের সেটা আস্তে আস্তে দেখাবো। তো আগে আপনারা জেনে রাখুন, যেহেতু আমরা একটি Data Type এই ক্লাসের কোনো ভেরিয়েবলকে অ্যাক্সেস করব, সো Data Type এটা হচ্ছে আপনার এই ক্লাসের নাম দিলাম। তারপর আপনারা একটা এই ক্লাসের একটা যে object, suppose DT equal to new data type, ব্যাস এরকমটা দিতে হবে। মানে আপনারা এই যে ক্লাস, এই ক্লাসের একটা অবজেক্ট ক্রিয়েট করলেন। আমরা যেমন এই যে ইন্টিজার, এই যে এই ডেটা টাইপটা নিয়ে কাজ করেছিলাম, এই যে এবি ইন্টিজার টাইপের, সেটা বলার জন্য যেমন এই যে তার আগে ইন্টিজার দিয়েছিলাম, তো আমরা এই যে ডিটি, এটাও হচ্ছে একটা মনে করুন একটা ভেরিয়েবলের মতো। তো এই ভেরিয়েবলটা কোন টাইপের? এই Data Type, এই টাইপের। তো এই Data Type কি হচ্ছে? এই ক্লাস, এই ক্লাস টাইপেরই হচ্ছে একটা ভেরিয়েবল, তার মানে এটা অবজেক্ট, এটাকে বলা হবে অবজেক্ট, এই ক্লাসের একটা অবজেক্ট।
তো এটা হচ্ছে নিউ ইকুয়াল টু নিউ দিয়ে আমরা বোঝাচ্ছি যে মেমোরিতে এটার জন্য একটা মেমোরি অ্যালোকেট করতে হবে। আর এই যে Data Type, এটাকে বলা হয় কনস্ট্রাক্টর, মানে এই ক্লাসের একটা কনস্ট্রাক্টর দিয়ে আমরা এটাকে কনস্ট্রাক্ট করে নিচ্ছি। তো কনস্ট্রাক্টর কী জিনিস সেটা আপনারা আপাতত এভাবে দিয়ে রাখবেন, পরবর্তীতে আমি আপনাদের বোঝাবো যে কনস্ট্রাক্টর কী জিনিস। তো আমি যদি এটাকে এভাবে দিই dt.ad, এবার সেভ করলাম, সেভ করে এবার আমরা এটাকে কম্পাইল করলাম, কোনো এরর নাই। তাহলে এবার আমরা এটাকে রান করি, রান করে দেখা যাক কি হয়। Java আচ্ছা data type, sorry system dot out dot println ad, এখানে নিশ্চয়ই কোনো একটা এরর হয়েছে। সো আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে দেখুন আমরা যখনই এই প্রোগ্রামটি এই ক্লাসটিকে রান করলাম, তখন আমরা কি করছি, এই যে 5 কিন্তু আমাদের এখানে প্রিন্ট করেছে। তো আমি আপনাদেরকে আগে বলেছিলাম যে যেহেতু আমরা শুধুমাত্র প্রিন্ট করছি এই ভেতরে আর্গুমেন্টসটাকে, সে কোনো নতুন লাইন প্রিন্ট করছি না, সেজন্য কিন্তু আর নতুন কোনো লাইন সে প্রিন্ট করে নাই, জাস্ট ওই লাইনেই সে আবার কাজ করা শুরু করে দিয়েছে। তখন আমরা যদি এখানে নতুন লাইন প্রিন্ট করতাম প্রিন্ট এলএন, তাহলে দেখুন ওটা কিন্তু আলাদা লাইনে চলে আসতো। এই দেখুন আমরা এবার এটাকে রান করি, এই যে 5 প্রিন্ট করার পর নতুন লাইনে চলে এসেছে। তো আমরা চলুন এটাকে আচ্ছা এখানে বলে রাখি আপনাদেরকে, এই যে Data Type, এই ডেটা টাইপেরই হচ্ছে একটা অবজেক্ট ডিটি, মানে এই যে Data Type ক্লাসের যে যে বৈশিষ্ট্যগুলো আছে এই ডিটি এটারও সেই সেই বৈশিষ্ট্য আছে। তাহলে এই ডেটা টাইপের ভেতর যেহেতু এই ভেরিয়েবলগুলো আছে, তাহলে এই ডিটির ভেতরও এই ভেরিয়েবলগুলো থাকবে। তাহলে আমরা এরকম করতে পারি, dt dot ab equal to আমরা দিলাম সাপোজ 10, তারপর আবার আমরা দিলাম সরি ডিটি হবে dt dot suppose AC equal to আমরা দিলাম 7। এখন আমি চাচ্ছি যে এই যে বিডির ভেতর এই দুটা যোগ করে বা এই দুটা গুণ করে রাখতে। তো আমি এখানে কি করলাম, বিডি dt dot BD, যেহেতু আমরা দিচ্ছি BD equal to dt dot AB plus dt dot AC. তাহলে এবার কি হবে, এই যে এই এবি আর এসি, এই এবি আর এসি এটার এই ভেরিয়েবলগুলা কি হবে, মাল্টিপ্লাই হয়ে কোথায় যাবে, এই যে বিডি ছিল বিডিতে। তাহলে চলুন আমরা বিডিটা প্রিন্ট করে দেখি প্রিন্ট হয় কিনা, সে কাজটা করছে কিনা। ঠিক আছে, তাহলে আমরা এবার এটাকে কম্পাইল করি, কম্পাইল করে তারপর আমরা এটাকে রান করি। দেখুন 17, কেন 17? আমরা এখানে প্লাস দিয়েছি এর জন্য 17। তো এই প্লাসের জায়গায় আমরা যদি এখানে মাইনাস দিই তাহলেও দেখবেন যে একটা থেকে আরেকটা, এটাকে আমরা রান করি, হ্যাঁ দেখুন এখানে 3, মানে 10 থেকে আমরা 7 ডিভাইড করলে, সরি 7 বিয়োগ করলে আপনাদের এখানে হচ্ছে 3। আচ্ছা, এবার আমরা এটাকে মাল্টিপ্লাই করি, মাল্টিপ্লাই করে দেখি কিভাবে কাজ করে। তো এই যে আমরা আবার রান করি, এই যে 70, তো 70 সেখানে সে দিতে পারছে, কোনো সমস্যা নেই। আচ্ছা, এবার আমরা যদি এখানে মড অপারেটরটি ইউজ করি বা রিমাইন্ডার, এই যে সিম্বলটা, এই যে এই মড সিম্বলটা, এই সিম্বলটা দিয়ে বোঝাবে মডুলাস, সরি মডুলাস না, এটা হচ্ছে আপনার রিমাইন্ডার। তো রিমাইন্ডার কি, যে নাম্বারটিকে আপনি ফার্স্টে রাখবেন সেই নাম্বারটিকে এই যে পরের যে নাম্বারটি আছে ওই নাম্বারটি দিয়ে ডিভাইড করলে যে ভাগ শেষটা আপনারা পাবেন ওইটা হচ্ছে এই রিমাইন্ডার দিয়ে আপনারা সেটাকে ক্যালকুলেট করতে পারবেন। তার মানে কি ফার্স্ট ভেরিয়েবলকে সেকেন্ড ভেরিয়েবল দিয়ে ভাগ করে যে রিমাইন্ডারটা আপনারা পাবেন বা যে ভাগ শেষটা আপনারা পাবেন সেটা। তো তাহলে চলুন দেখা যাক এটা কাজ করে কিনা। হ্যাঁ 3, কারণ কি আমরা এটাকে কম্পাইল, আচ্ছা তাহলে আমরা কি করছি, আমরা 10কে 7 দিয়ে ভাগ করছি, ভাগ করার পর কি হচ্ছে আমাদের ভাগশেষ হচ্ছে 3। কেন? 10কে 7 দিয়ে ভাগ করলে ভাগশেষ 3ই থাকে। যাই হোক, এবার তাহলে আমরা একটা কাজ করি, আমরা এখানে ডিভাইড করে দেখি আমরা কাজ করে কিনা। সো আমরা সেভ করলাম, সেভ করার পর তারপর এটাকে কম্পাইল করলাম, এবার এটাকে আমরা রান করি। দেখুন এবার এখানে কিন্তু অন আসছে, তো আমাদের কিন্তু অন আসার কথা ছিল না। আমরা যদি 10কে 7 দিয়ে ভাগ করি তাহলে কিন্তু অন আসবে না, 1 পয়েন্ট সামথিং কিছু একটা আসবে। তো অন আসছে কেন? কারণ হচ্ছে আমাদের এই যে বিডি, এই বিডিটা কিন্তু আমাদের ইন্টিজার টাইপের, আমরা এটাকে ডিক্লেয়ারই করে দিয়েছি যে এটা ইন্টিজার টাইপের। তো আমরা যেহেতু ডিক্লেয়ার করে দিয়েছি এটা ইন্টিজার টাইপের, সো আমাদের যে জিনিসটা হচ্ছে আমাদের কিন্তু এই বিডির ভেতর আমাদের এই এ বি এবং ডিটি এই দুইটা যখনই ক্যালকুলেট করছে ডিভাইড হচ্ছে, দুইটা ইন্টিজার নাম্বার ডিভাইড হয়ে অলওয়েজ একটা ইন্টিজার নাম্বারই রিটার্ন করবে। তো এই জন্য এর ভেতর অনটাকে রিটার্ন করবে, সে পরের ফ্র্যাকশন পার্টটুকু আর এটাতে স্টোর করবে না। তো এটা যদি করতে হয় তাহলে আমাদেরকে এখানে কি করতে হবে, আমাদের এখানে ফ্লোটিং টাইপ আমরা আগে বলে নিচ্ছি ফ্লোটিং টাইপ। সাপোজ আমরা এখানে দিলাম এক্স, ফ্লোটিং টাইপ এক্স। তো আমাদের কি করতে হবে, ওই এক্স এর ভেতর আমরা এটাকে রাখলাম এবং এইটাকে স্টোর করে এটাকে আমরা এখানে প্রিন্ট করব। তো চলুন দেখা যাক এটা কাজ করে কিনা। তো আমরা এটাকে রান করলাম, এখানে 1.0। কেন 1.0? কারণ হচ্ছে এই যে এক্স, এই এক্স তো ফ্লোটিং টাইপের, এটা আমরা জানি, সো এর ভেতর ফ্লোটিং টাইপের ডাটাই স্টোর হবে। কিন্তু আমরা এই যে কাজটি করেছি, এখানে একটা ইন্টিজার এবং এখানে একটা ইন্টিজার, দুটো ইন্টিজার ডিভাইড করলে অলওয়েজ ইন্টিজারই রিটার্ন করবে। তাহলে আমাদের যে কাজটি করতে হবে, এখানে আমাদেরকে এই যে আমাদের এই জিনিসটা করতে হবে। তার মানে আমরা এই যে এই ব্র্যাকেটের ভিতর লিখে দিলাম ফ্লট, মানে কি এইটা ক্যালকুলেশন করার পর যে ভ্যালুটা আসবে ওটার ফ্লটটাকে আমরা এখানে রিটার্ন করব, ফ্লটিং ডাটাটাকে। মানে এইটা ক্যালকুলেশন করার পর একটা ফ্লটিং ডাটা রিটার্ন করবে, আমরা সেটা এখানে বলে দিলাম। তো এই যে কাজটা করা হলো, এই কাজটাকে বলা হবে কাস্টিং। তো কি কাস্টিং? এই যে আমরা একটা ডাটা, এই একটা ডাটা ইন্টিজার টাইপের ডাটাকে আমরা ফ্লটিং টাইপে কনভার্ট করলাম, এই জন্য আমরা এটা বলি ডাটা কাস্টিং বা টাইপ কাস্টিং। যেহেতু আমরা এক টাইপ থেকে আরেক টাইপে আমরা বলে দিচ্ছি যে আমরা এই ইন্টিজার, এটা তো ইন্টিজার হওয়ার কথা ছিল, কিন্তু আমরা ইন্টিজার থেকে যেহেতু আমরা ফ্লটিংয়ে নিয়ে যাচ্ছি, সো আমরা এই যে টাইপটাকে চেঞ্জ করে ফেলছি, এই জন্য আমরা এটাকে নাম দেব টাইপ কাস্টিং বা ডাটা কাস্টিং। তো চলুন দেখা যাক এটা কাজ করে কিনা। আমরা এটাকে কম্পাইল করলাম, কম্পাইল করার পর এবার রান করি, এবার দেখেন 1.42 সামথিং সামথিং এটা দেখাচ্ছে, তার মানে কি আমাদের এটা কাজ করছে। তো এভাবে আপনারা ডাবল নিয়েও কাজ করতে পারবেন, আপনারা ফ্লট নিয়ে তো দেখালাম, ইন্টিজার নিয়ে দেখালাম, ক্যারেক্টার। তো আচ্ছা, এবার আমরা একটা স্ট্রিং নিয়ে দেখি। তো আমরা এবার যে কাজগুলো করব সেগুলো আমরা হচ্ছে লোকালি করার চেষ্টা করি, কারণ এতক্ষণ আমরা ক্লাস ভেরিয়েবল দেখালাম। তো ক্লাস দেখি এবার আমরা দেখি, সরি আমরা একটু কিছু জিনিস রাখতে হবে, বারবার টাইপ করতে কষ্ট লাগে। আচ্ছা, তো আমরা এবার আমরা এখানে যেটা করব, ক্যারেক্টার টাইপের আমরা দিলাম সাপোজ এ, স্ট্রিং টাইপের দিলাম আমরা বি। আচ্ছা, এটুকুই আপাতত থাক। এখন কথা হচ্ছে যে আপনারা যখন লোকাল ভেরিয়েবল ডিক্লেয়ার করবেন, লোকাল ভেরিয়েবল ডিক্লেয়ার করলে সেটার কিন্তু কোনো অ্যাক্সেস মডিফায়ার হবে না। বি কেয়ারফুল, এখানে কিন্তু ক্লাস ভেরিয়েবলের অ্যাক্সেস মডিফায়ার হবে, কিন্তু লোকাল ভেরিয়েবলের কোনো অ্যাক্সেস মডিফায়ার থাকবে না, শুধুমাত্র ভেরিয়েবল টাইপ থাকবে, যে কোন টাইপের ভেরিয়েবল আপনি ডিক্লেয়ার করছেন। আর আরও একটা জিনিস আপনাদেরকে কেয়ারফুল থাকতে হবে, এই যে ক্লাস ভেরিয়েবলগুলোকে আপনি যদি ডিক্লেয়ার করেন তাহলে সেগুলো কিন্তু ইনিশিয়ালাইজ করার দরকার নাই। আপনি যদি ইনিশিয়ালাইজ নাও করেন তাহলে বাই ডিফল্ট তার ভেতর ইন্টিজার টাইপের ভেতর হলে 0, ক্যারেক্টার টাইপের ভেতর হলে নাল, স্ট্রিং হলেও নাল, ফ্লট হলে 0.0, ডাবল হলে 0.0, এগুলো অ্যাসাইন হয়ে যায় বাই ডিফল্ট। কিন্তু মেথডের ভেতর, যে কোনো মেথডের ভেতর আপনি যদি কোনো লোকাল ভেরিয়েবল ডিক্লেয়ার করেন তাহলে কিন্তু অবশ্যই সেগুলাকে ইনিশিয়ালাইজ করে নিতেই হবে। আপনাকে অবশ্যই ইনিশিয়ালাইজ করে নিতে হবে। যদি আপনি ইনিশিয়ালাইজ করে না নেন তাহলে সে কাজ করতে পারবে না, এরর শো করবে। তো আপনি এখানে ক্যারেক্টার টাইপের আপনি দিলেন সাপোজ এক্স। তো এবার আপনি এই এটাকে প্রিন্ট করুন, এটাকে প্রিন্ট করার চেষ্টা করুন। হ্যাঁ, যেহেতু আপনি এটা লোকাল ভেরিয়েবল ডিক্লেয়ার করেছেন এর জন্য আপনাকে এই ক্লাসের অবজেক্ট ক্রিয়েট করার কোনো দরকার নাই। তো চলুন দেখি কাজ করে কিনা, আমরা দেখা যাক। কম্পাইল করলাম, এবার আমরা এটাকে রান করলাম, হ্যাঁ এক্স প্রিন্ট করে। তো আপনারা এখানে এক্স এ দিন তো কি হয় আমরা একটু দেখি। 3 এরর। কেন? কারণ হচ্ছে এই যে আপনি এক্স এটা দিয়েছেন, আমি আগেই বলেছি যে এই ক্যারেক্টার টাইপের ডাটাতে অনলি সিঙ্গেল ক্যারেক্টার, একটা মাত্র সিঙ্গেল ক্যারেক্টার সে নিতে পারবে, সে কিন্তু একাধিক ক্যারেক্টার নিতে পারবে না। এই যে আমরা এক্স এ, এটা কিন্তু একের অধিক হয়ে গিয়েছে, সো সে সেটা নিতে পারবে না, সে শুধু পারবে একটা সিঙ্গেল ক্যারেক্টার। তো এবার আমরা সেটা করে দেখি, দেখুন এবার কিন্তু সে কাজ করছে। এই যে এবার আমরা কম্পাইল করে এবার রান করি, হ্যাঁ এবার সে কাজ করে। এবার স্ট্রিংয়ের ভেতর আপনি ইচ্ছা মতো যত খুশি বড় নাম্বার নিতে পারবেন, বড় স্ট্রিং দিতে পারবেন, সেখানে যা খুশি থাকতে পারে, আপনার ইচ্ছা মতো হাবি জাবি যা খুশি দিন, কোনো সমস্যা নেই। তো এবার আপনি সেটাকে এখানে প্রিন্ট করার চেষ্টা করুন, দেখা যাক সে কি করে। তো আমরা এখানে এটাকে আবার কম্পাইল করি, কম্পাইল করে আমরা আবার এটাকে প্রিন্ট করি। হ্যাঁ দেখুন এই যে হাবি জাবি আপনি যা কিছু দিয়েছিলেন সব সে প্রিন্ট করছে। এখন কথা হচ্ছে আমরা এই যে বি এর এখানে আমরা দিলাম সাপোজ হ্যালো, আর এই যে তো বিটাকে আমরা যদি এখানে প্রিন্ট করি তাহলে কি আসবে, বিটাকে এখানে প্রিন্ট করলে আসবে হ্যালো। তো এই যে হ্যালো, এই হ্যালোটা আসবে। এখন আপনি চাচ্ছেন যে এর সাথে আরও কিছু যোগ করতে, তো আপনি সেই কাজটা দেখেন এখানে প্লাস দিয়ে আপনি যদি এইখানেও একটা স্ট্রিং দিয়ে দেন তাহলেও কিন্তু সে নিতে পারবে হ্যালো লিসেনার্স। তো এবার আপনি এটাকে কম্পাইল করুন, এবার রান করুন, দেখুন হ্যালো লিসেনার্স, সে কিন্তু কাজ করতে পারছে। তো এর আগেও যদি আপনি করতে চান তাহলে এই যে প্লাসের আগে আপনি এখানে দিয়ে দিতে পারবেন হাই। তো আপনি এবার দেখুন এটাকে রান করে কাজ করবে। আচ্ছা, তো এই যে কাজটি আপনি করছেন, এই যে প্লাস দিয়ে, এটাকে বলা হচ্ছে স্ট্রিং কনক্যাটেনেশন। এটা হচ্ছে স্ট্রিং কনক্যাট, মানে একটা স্ট্রিং এর সাথে আর একটি স্ট্রিং যোগ করার যে প্রসেস সেটাকে বলা হচ্ছে স্ট্রিং কনক্যাটেনেশন। এভাবে আপনি স্ট্রিং কনক্যাট করতে পারবেন। তো এটা কিন্তু আপনি এখানেও করতে পারতেন, এখানে হ্যালো হ্যালো লার্নার্স আপনি কিন্তু এখানেও দিতে পারতেন। তো আপনি যখন এখানে দিবেন তখন কিন্তু এটা কাজ করবে। আচ্ছা সরি, ও এখানে তো আপনি এটাকে ইয়ে করেন নাই, প্রিন্ট করেন নাই। সো আপনি এবার এটাকে করবেন, আচ্ছা দেখুন এখানে হ্যালো লার্নার্স। তার মানে আপনি একটা ডাটা কিভাবে ডিক্লেয়ার করতে হয় সেটা শিখলেন, আপনি কিভাবে সেই ডাটাকে নিয়ে কাজ করতে হয় মোটামুটি একটা বেসিক আইডিয়া আপনারা পেয়ে গেলেন। এভাবে আপনারা প্র্যাকটিস করতে থাকুন, আর পরবর্তীতে আমরা যখন আস্তে আস্তে আরও কাজ করব তখন এই আইডিয়াগুলো আরও ক্লিয়ার হয়ে যাবে। তো আপনারা মোটামুটি আমার এই ভিডিওটির উদ্দেশ্য ছিল যে বেসিক ডাটা টাইপ সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়া। তো আমার মনে হয় আপনারা সেই আইডিয়াটি পেয়ে যেয়ে থাকবেন। আর পরবর্তীতে কাজ করতে করতে আমরা ডাটা টাইপ সম্পর্কে আরও বিশদভাবে জানব। তো পরের ভিডিওটি তৈরি করা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনারা প্র্যাকটিস করতে থাকুন। সবাইকে ধন্যবাদ।